আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের তরমুজ গাছ। তরমুজ গাছটা অনেক বড় হচ্ছে, সুন্দর হচ্ছে। কোন কোন তরমুজ গাছটা আজকে হয়েছে এই দেখেন, এটা বড় হচ্ছে, অনেক সুন্দর হচ্ছে। আর সবগুলোও সুন্দর হচ্ছে। আগে যে পুঁইশাক গাছটা লাগাইছিলাম সেটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই এটাতে আর কাজ হবে না লাল শাকের পাতা দিয়ে। এই দেখুন আমাদের তরমুজ গাছ, এটা বিক্রিও করতে পারবেন, খুব সুন্দরও করতে পারবেন। আর ছোট ছোট ওইগুলো যেগুলো আছে সেগুলোও বড় হচ্ছে আমার তরমুজ গাছগুলো। আর হচ্ছে এই গাছগুলো বানাইছি কিভাবে অনেকেই জানতে যাচ্ছেন। এটা আমরা কিনে আনিনি, এটা আব্বু বিচে লাগাইছিল, তখন থেকেই হয়েছিল 6টি গাছ। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু।